আমি প্রথমেই বলেছি সময় সংকীর্ণ, বয়ান করার টাইম নাই, যেহেতু নয়টায় নামাজ হবে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এক দুই মিনিট এদিক এদিক হবো না, চেষ্টা করব পূর্ণাঙ্গ কারেক্ট টাইমে নামাজ আদায় করার জন্য। তার আগে যতটুকু সময় আছে দুই থেকে চার পাঁচ দশ মিনিট সময় আপনাদের সম্মুখে কিছু কথা বলে বক্তব্য শেষ করব। আমি আবারও অনুরোধ করছি, বাইরে যারা আছেন দয়া করে ঈদগাহ ময়দানের ভিতরে এসে বসার জন্য চেষ্টা করেন। আমার বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, একটু মনোযোগ দিবেন, অ্যাটেনশন দিবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলতেছেন, হে বিশ্বাসী বান্দাগণ, ঈমানদার যারা, ঈমান যারা গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে ভয় করো? আরো জোরে বলেন। বলছেন কে? আল্লাহ নিজেই বলছেন আমি আল্লাহকে ভয় করো। এবার আমার প্রশ্ন আপনাদের নিকটে, আমরা যারা এখানে বসেছি বা বাহিরে যারা আছি, আমরা আল্লাহকে ভয় করি না করি না? আরো লাহে বলেন, আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করি। এটা আপনি বলছেন আমরা আল্লাহকে ভয় করি, এটা কিন্তু আপনার জবাব। আমার প্রশ্ন আপনার উত্তর। আপনি বলছেন আমি আল্লাহকে ভয় করি। এবার আমি বলবো তাহলে প্রমাণ দেন। আমি যদি বলি আপনি প্রমাণ দেন আল্লাহকে যে ভয় করেন তার প্রমাণ কি? আমার বন্ধুগণ, যদি প্রমাণ চাই, দুনিয়ার মধ্যে সমস্ত কিছুর কিন্তু প্রুফ লাগে, প্রমাণ লাগে। মানুষের দেখবেন মিথ্যা প্রমাণে মানুষের জেল হয়, আবার মিথ্যা সাক্ষীতে মানুষের জেল থেকে পয়সাও যায়। হাসান গো? তাহলে এবার আপনি বললেন আল্লাহকে ভয় করি, তার প্রমাণ কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে ভয় করার এক নাম্বার মাধ্যম হলো আল্লাহ তাআলার প্রধান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ওয়াক্ত নামাজ? আরো জোরে বলেন, কত ওয়াক্ত?
সপ্তাহে না বছরে? হ্যাঁ, ডেইলি, রোজানা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আল্লাহকে ভয় করার এক নাম্বার প্রুফ, প্রমাণ, আইডেন্টিফিকেশন। এটা আপনার একটা আইডেন্টি কার্ড। এবার আমার প্রশ্ন আবার করি, আমরা যারা ঈদগাহ ময়দানে বসলাম, আমরা কতজন মানুষ আছি আল্লাহর প্রধান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি? কতজন পার্সেন্টেজ হিসাবে যদি হিসাব করেন কতজন আছি? কিন্তু জব কিন্তু আপনার, উত্তর আপনার যে আমি আল্লাহকে ভয় করি, এটা আপনি বলছেন। কিন্তু যদি আল্লাহ ভয় করেন, নামাজ কতজনে পড়েন? আল্লাহর প্রধান হুকুম। এই যে রমজান গেল চলে, শেষ, আগামী বছর আমি আপনি রোজা পাবো কি পাবো না কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিন্তু সুর দিতেছি না, এমনি সাধারণ ভাষায় আলোচনা করি, টাইম কম। আল্লাহর নবী বলেন, পবিত্র রমজান মাস পাওয়ার পরে যদি, কথা ভালো করে বুঝবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র রমজান মাস পাওয়ার পরে যদি কোন বান্দা বান্দি নিজের জীবনের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ না নিতে পারে, তার মতো বদবখত বান্দা বান্দি দুনিয়ায় দ্বিতীয় আর কেউ নাই। কথা বোঝা গেল? আবার বলছি, পবিত্র রমজান মাস পাওয়ার পরে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর কাছ থেকে নিজের জীবনের গুনাহ মাফ না চাইতে পারে, নিতে পারে, তার মতো খারাপ বান্দা বান্দি দুনিয়ায় দ্বিতীয় কাউ নাই। আমার বন্ধুগণ, এই যে রমজান চলে গেল, কিছুগুলা মানুষে কয় প্রথম রোজা আছিলাম আর লাস্টেরটা থাকলাম, মাঝেরটি বান্ধিছি। কিছুগুলা মানুষ এই কথা কয়, আপনাদের এখানে হয়তো নাই, আছে থাকবো না, একই জাতের মুসলমান আমরা, কম বেশি তো আমরা। কিছুগুলা মানুষ কয় ফার্স্টেরটা রাখছিলাম আর লাস্টেরটা রাখছি, মাঝেরটি বাইন্দা হারাইলাম। তারাবির খবর নাই, রমজানের রোজার খবর নাই, রমজান মাসে নামাজের খবর নাই। রমজান মাসে যদি আপনি একবার সুবহানাল্লাহ বলেন, সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যায়। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে কত কতবার? সত্তর বার।
আর সেই রমজান শেষ, ঈদের দিন। আজকে তো রমজানে যে কয়েকজন রোজা থাকছি বা থাকি নাই, ঈদের দিন আজকে কিছু নাস্তা টাস্তা খামু, খুশবু টুসবু লাগামু, এই পর্যন্তই শেষ। কিছুক্ষণ যুবকদেরকে দেখা যায় দেখবেন মোটর সাইকেল যুবতী মেয়ে বাসগুলা বসাইয়া এই যে স্পিডে ছাড়ছে, যদি খালি একবার পরে ও মরবো হেও মরবো, বাঁচার লাইন নেই। আমার বন্ধুগণ, যাই হোক আলোচনা লম্বা হইতেছে, এদিকে আলোচনা না। তো রমজান মাস পাওয়ার পরে যদি নিজের জীবনের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ না নিতে পারি, তার মতো খারাপ মানুষ দুনিয়ায় দ্বিতীয় নাই। তাই আজকে ঈদের দিন এখন পর্যন্ত মানুষ অনেক আছে রাস্তায় ঘুরতেছে। আমার যদি অনুতপ্তই থাকতো, আমার যদি আমার যদি আল্লাহর প্রতি ভয় থাকতো, তাহলে ঈদগাহ ময়দানে আমরা সবের আগে আসতাম, আমরা পাশে পড়তাম না। কি করে আমি না গায় যাওয়ার না গেছে হয়েছে না থাকে কি হবে না, এটাই ভালো। টাইম কম না, তাড়াতাড়ি না। তো যাই হোক, রমজান মাস, আজকে ঈদের দিন, আমরা নামাজের শেষে অল্প সময়, যেহেতু বয়ান করার এখন টাইম নেই, নামাজের পরে খুব বেশি থেকে দশ পনেরো বিশ মিনিট সময় আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আর সেই গুরুত্বপূর্ণ কথাটা আমার না, আমাদের বাঁশকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আপনারা কেউ নাম শুনছেন, কেউ দেখছেন, বাঁশকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া একটা এলান দিছেন প্রত্যেকটা ঈদগাহে এলানটা করার জন্য। নামাজের পরেই কিছু সময় ওই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, তারপরে আপনাদের সম্মুখ থেকে দোয়া করে বিদায় নেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পনেরো মিনিট দশ মিনিট সময় আছে। তো আল্লাহকে ভয় করার এক নম্বর মাধ্যমটা কি বলছিলাম ভাই? নামাজ। নামাজের অত্যন্ত গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ কত ওয়াক্ত নামাজ দিছিলেন গো?
পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াক্ত। কমাইতে কমাইতে লাস্টে রয়ে গেল পাঁচ ওয়াক্ত।
পাঁচ।
আল্লাহ নবী ঘোষণা দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ তাআলা তার নামায়ে আমলের মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব।
সুবহান।
আল্লাহ নবী আরো ঘোষণা দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ পাঁচটা পুরস্কার দিব। তার মধ্যে এক নম্বর পুরস্কার রেজেকের জিম্মাদারি আল্লাহ নিজেই গ্রহণ করিয়া নিব। দুই নম্বর পুরস্কার আমলনামা ডান হাতের মধ্যে দিব। তিন নম্বর পুরস্কার ফুলসিরাতের রাস্তা আল্লাহ বিজুলি আকারে পার করিয়া দিব। চার নম্বর পুরস্কার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করিয়া দিব। পাঁচ নম্বর পুরস্কার বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দিয়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে ঈদের নামাজে আসলাম। আমরা এই নামাজ আদায়ের শেষে দোয়া করব, নিজে তওবা করব, আল্লাহর কাছে ওয়াদা করব, যতদিন দুনিয়ায় বেঁচে থাকি আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিব না, আল্লাহর হুকুম পবিত্র রমজানের রোজা বাদ দিব না, আল্লাহর হুকুম পূর্ণাঙ্গ ভাবে মানব। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকা মতো আমরা চলবো। এই ওয়াদা কইরা আমরা আজকে ঈদগাহ ময়দান থেকে দোয়া করে চলে যাবো। পারবো না গো ভাই? পারা যাবো না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। আর মহব্বতে বলেন আমিন। ঈদগাহ ময়দান, আমার বন্ধুগণ, ঈদগায় যখন মানুষ আসে, আসার সময় তাকবীর বলা লাগে। তাকবীর আমরা সকলেই জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলা লাগে, আসা লাগে। আল্লাহর নবী বলেন, রাস্তার দুই সাইডে ফেরেশতা দাঁড়াইয়া থাকে, আর ফেরেশতারা একজন আরেকজনকে বলে, এই বান্দার, আল্লাহর বান্দার নামে নেকি আমি লিখব। আরেকজনে বলেন, না, এই আল্লাহর বান্দার নামে নেকি আমি লিখব। আরেকজনে বলেন, না, আমি লিখব। পারাপারি শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তোমরা এত পারাপারি করো, উড়াতাড়া করতেছো, তার কারণ কি? ফেরেশতা মণ্ডলীরা বলেন, আল্লাহ তোমারই বান্দা তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাত পাওয়ার আশায় পবিত্র রমজানের ত্রিশটা রোজা রাখার পর আল্লাহ ঈদগাহ ময়দানে যাইতেছে ঈদের নামাজ আদায় করার জন্য। যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাইতেছে। আল্লাহ এই বান্দার নামে সেই জন্য সবের আগে আমি নাকি লিখতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এ আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো। বলে কি?
আমার বান্দা আমার ভয়ে পবিত্র রমজানের তিরিশটা রোজা রাখলো, আর আমারই ভয়ে জাহান্নামের ভয়ে জান্নাত পাওয়ার আশায় ঈদগাহ ময়দানে তাকবীর বলতে বলতে নামাজের জন্য রওনা হয়ে গেল। তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দার জীবনের যত গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। একটা বাদে, একটা বাদে। বলবেন সেটা কোনটা? একটা হইল হুকুকুল্লাহ, আর একটা হইল হুকুকুল ইবাদ। একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। একটু মনোযোগ দেন। একটা আল্লাহর হক হুকুকুল্লাহ যেটা, এটা আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ যেটা, এইটা হইল বান্দার হক। আল্লাহর হক যেটা, সেটা আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করিয়া দিতে পারে, আল্লাহর ইচ্ছা। বান্দার যেই হোক, বান্দাই মাফ না করা পর্যন্ত আল্লাহ নিজেও মাফ করবে করবে না। সেই জন্য ঈদগাহ ময়দানে আসার সময় চারটা কাম করা লাগে। কয়টা কাম? চারটা কাম। আর তার ভিতরে এক নাম্বার কাম হইল, নিজের যদি জনম দুঃখিনী জন্মদাতা মা বাবা যদি দুনিয়ায় আছে, ওই মা বাবার কাছ থেকে দোয়া নিয়া বা বাবার সাথে করে হাত ধরে ঈদগায় নিয়ে আসা, মায়ের কাছ থেকে দোয়া নেওয়া, মা বাবার কাছ থেকে ক্ষমা নেওয়া। আলোচনা লম্বা, সংক্ষিপ্ত বলছি। এক নাম্বার, মা বাবার কাছ থেকে মাপ নেওয়া আর মা বাবার কাছ থেকে দোয়া নেওয়া, আশীর্বাদ নেওয়া যে মা জীবনে অনেক ভুল করছি, হয়তো যে ভুল করছি আমি হয়তো ক্ষমার উপযুক্ত না, কিন্তু মা বাবা তোমরা তো মা বাবা, তোমাদের হৃদয়টা তো একদম নরম। সন্তানে মা বাবা যখন মা বাবা কয়ে ডাক দেয়, মা বাবা যতই কঠোরতা অবলম্বন করুক না কেন, লগে লগে মা বাবার মনটা মোমবাতির মতো গইলা যায়। মা বাবার কাছ থেকে এক নম্বরে মাফ নেওয়া, মা জীবনে যত ভুল করছি পাও ধরে ক্ষমা চাই, আল্লাহর রাস্তে মাফ করো। মা বাবা মাফ না করে থাকতে পারবো? নাম্বার টু, দুই নম্বরে হইল আপনার ওয়ারিশের কাছ থেকে ক্ষমা চাওয়া। ওয়ারিশের কাছ থেকে কেন ক্ষমা চাওয়া? দুনিয়ায় অনেক মানুষ আছে, দেখবেন আপনি নিজের থেকে পর আপন হয়, আর এইটা হওয়ার পিছনের মূল কারণ হইল টাকা পয়সা।
এইটা হওয়ার মূল কারণ টাকা পয়সা। আমি গরিব মানুষ, আমার ভাই একজন তামাম ধনী, অট্টালিকা বানাইছে, বাড়ি গাড়ি সব কিছু আছে। আমি গরিব হওয়ার জন্য আমার ভাইয়ের সাথে সম্পর্ক ঠিকই আছে, কিন্তু যেই হালাতে যেই ভাবে থাকা লাগছিল সেইভাবে নাই। ভাইয়ের বগলে গেলে একটু ভালো করে নজর দেয় না, তাকায় না, লক্ষ্য করে না, ভাবে যে পয়সার জন্য এসে নাকি। সবই না, কিন্তু দুই চারজন বাদে অধিকাংশ আছে টাকা পয়সার জন্য নিজের ওয়ারিশ ভুলে যায়। আর অন্যের সাথে ভালোবাসা হয়, অন্যের সাথে বন্ধুত্ব হয়, অন্যই যেমন বাবা মা ভাই বেরাদারের থেকে বেশি মনে করে রিলেশন হয়। তার জন্য নিজের ওয়ারিশের কাছ থেকে ক্ষমা চাওয়া আছে, জীবনে যত ভুল করছি মাফ করে দাও, টাকা নাই তাও মাফ চান, ধনী আছেন তাও মাফ চান। নাম্বার থ্রি, আপনার গ্রামবাসী, আত্মীয় স্বজন, বাড়ির পড়শির কাছ থেকে মাফ নেওয়া। তাদের জীবনে হয়তো অনেক হক আপনি আদায় করতে পারেন নাই, যেমন রমজানের রোজা আপনি ইফতারি করছেন, আপনার ইফতারির সময় তরমুজ আছে, আপেল আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, আনার আছে, বাঙ্গি আছে, পিপা আছে, বিভিন্ন কিছু আপনার আছে। বিরিয়ানি বানাইতেছেন, পোলাও বানাইতেছেন, খাইতেছেন। ইফতারি শেষে অনেক ইফতারি নষ্ট হয়ে যায়, আমরা সেটা খাই না, ফালাইয়া দিই। বেনাগো মানুষে ফালাইয়া দেয়। আপনার বাড়ির নিকটে যে আপনার বাড়ির সাথে যে একজন আল্লাহর বান্দা আছে, সে যে গরিব মানুষ, আপনি তো তার কোনোদিন খবর নিলেন না, তার তো কোনোদিন আপনি জিগাইলেন না, তার জন্য তো কোনোদিন আপনি ইফতারি কিনা দিলেন না, তার জন্য তো একদিন এক কেজি মাংস কিনা দিলেন না। তার কাছ থেকে মাফ চাওয়া, বাড়ির পড়শির কাছ থেকে। কথিত ভাষায় মানুষে কয়, নিজের আত্মীয় স্বজনের থেকে বলে বাড়ির পড়শি বহুত বড়। এটা কয় মানুষে, কেন কয়? আপনার নিজের মায়ের পেটের ভাই দশ মাইল ফাঁকে থাকে, কিন্তু বাড়ির পড়শি আপনার ঘরের সাথে থাকে। আপনার যে কোনো বিপদ আপদ আসলে বাড়ির পড়শি আগে জানবে, বাবা মা আর ভাই বেরাদার দূরে থাকে, তারা পরে শুনবে। তার হক, তার কাছ থেকে ক্ষমা চাওয়া। কয়টা হইল? একটা মা বাবা, নিজের ওয়ারিশ, আর একটা বাড়ির পড়শি। চতুর্থ নাম্বারে বেশি বেশি করে তওবা করা। চার নাম্বারে বেশি বেশি করে তওবা করা। এই চারটা কাম ঈদগাহ ময়দানে আসার আগে করা লাগে আমাদের। আমরা ইনশাআল্লাহ আগন্তুক দিন থেকে করার জন্য চেষ্টা করব। দুই মিনিট আছে নামাজের, নামাজ পড়ি।